আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই অনেক ভালো আছো। আজকে আমরা অ্যাডমিশন ইংলিশের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে হাজির হয়েছি, নাম হচ্ছে Sequence of Tenses। এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই টপিক থেকে Dhaka university, public university, BCS সহ বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে কোয়েশ্চেন এসে থাকে। তাহলে বুঝতেই পারছো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সো ক্লাসটা মনোযোগ দিয়ে করার চেষ্টা করবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা ক্লাসটা শুরু করি। আমাদের শুরুতেই দেখো রয়েছে প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন, অর্থাৎ এখানে ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশনের দুই সেশনের কোয়েশ্চেন দেওয়া রয়েছে। এছাড়া বিভিন্ন সেশন ও ইউনিটগুলোতে সিকোয়েন্স অফ টেন্স থেকে কোয়েশ্চেন এসে থাকে। সো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তো প্রথমে আমরা জেনে নিব যে সিকোয়েন্স অফ টেন্স এই জিনিসটা আসলে কি। ওকে, তো দেখো এখানে আমাদের একটা সেন্টেন্স দেওয়া রয়েছে। সেন্টেন্সটা কি? I knew why he had come, আমি জানতাম সে কেন এসেছিল। তো দেখো এখানে একটা সেন্টেন্স দেওয়া রয়েছে, এই সেন্টেন্সের দুইটা পার্ট রয়েছে। সেটা কি? I knew, আমি জানতাম, আরেকটা হচ্ছে he had come, সে এখানে এসেছিল। তো একটা সেন্টেন্সের যখন এরকম দুইটা পার্ট থাকবে তখন দ্বিতীয় পার্টে বা সেকেন্ড পার্টে কোন টেন্স হবে, সেকেন্ড পার্টে কোন টেন্স হবে সেটা আমাদের ঠিক করে দেয় হচ্ছে সিকোয়েন্স অফ টেন্স, অর্থাৎ কিছু নিয়ম। তো এই নিয়মগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব, খুব সহজ এবং শর্টকাট ওয়েতে আলোচনা করব। জাস্ট টেবিলটা, আমাদের একটা টেবিল রয়েছে, টেবিলটা এক নজর দেখে নিলে হয়ে যাবে। ওকে, সো কি বললাম এখানে, যখন একটা সেন্টেন্সে দুইটা পার্ট থাকবে তো সেকেন্ড পার্টে কোন টেন্স হবে সেটা নির্দেশ করবে আমাদের সিকোয়েন্স অফ টেন্স বা কিছু নিয়ম। ওকে, তো এই নিয়মগুলো নিয়ে আমরা হচ্ছে আলোচনা করব। তো দেখো প্রথমে আমাদের এখানে একটা টেবিল দেওয়া রয়েছে, এক নজরে নিয়মগুলো। আমরা বলেছিলাম সেকেন্ড পার্টে কোন টেন্স হবে সেটা আমাদের নির্দেশ করে কি? Sequence of tense. এখন সেকেন্ড পার্টে কোন টেন্স হবে সেটা ডিপেন্ড করে হচ্ছে আমাদের সেন্টেন্সের ফার্স্ট পার্টের উপরে, বুঝতে পেরেছো? অর্থাৎ ফার্স্ট পার্টে যে টেন্স রয়েছে সেই টেন্সের উপর ভিত্তি করেই আমাদেরকে হচ্ছে সেকেন্ড পার্টের টেন্সটা বসাতে হবে বা কারেক্ট অ্যান্সারটা করতে হবে, বুঝতে পেরেছো? তো প্রথমে আমাদের দেখা রয়েছে পাস্ট টেন্স। কি রয়েছে? পাস্ট টেন্স রয়েছে। তো শুরুতে পাস্ট টেন্স আনার কারণ হচ্ছে তোমাদের এটা খুবই গুরুত্বপূর্ণ, 3 স্টার দিয়ে রাখলাম, হ্যাঁ এটা খুব ভালোভাবে দেখবে, কারণ তোমাদের অ্যাডমিশন, BCS বা যে কোনো কম্পিটিটিভ এক্সামে তোমাদের এই পাস্ট টেন্স থেকেই কোয়েশ্চেনটা নর্মালি এসে থাকে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো তো ফার্স্ট পার্টে যদি আমাদের পাস্ট টেন্স থাকে তাহলে সেকেন্ড পার্টে আমাদের পাস্ট প্লাস এনি, যে কোনো টেন্স হতে পারে, পাস্টের যে কোনো টেন্স হতে পারে, অর্থাৎ past indefinite, continuous, past perfect, হ্যাঁ পারফেক্ট কন্টিনিউয়াস, যে কোনো টেন্স হতে পারে। এরপরে বলছে দুই নম্বর কি বলছে, মডাল ভার্বের পাস্ট ফর্ম, অর্থাৎ ধরো যদি অপশনে মডাল কোনো ভার্ব থাকে বা মডাল ভার্ব বসানোর প্রয়োজন হয়, তাহলে সেখানে আমাদের মডাল ভার্বের পাস্ট ফর্মটা ইউজ করতে হবে। সামনে আসতেছে, আমরা হচ্ছে সবগুলোই খুব সহজভাবে ধীরে ধীরে আলোচনা করব। তো সামনেই এর ব্যাখ্যা আমাদের আছে, সমস্যা নেই। তো এরপরে দেখো পাস্ট পারফেক্ট একটা জিনিস এখানে রয়েছে, এটা কি জন্য এখানে লিখলাম আলাদা করে, বিষয়টা দেখো। আমরা বলেছিলাম যদি ফার্স্ট পার্টে পাস্ট টেন্স থাকে তাহলে সেকেন্ড পার্টে তো পাস্টে যে কোনো টেন্স হতে পারে, তাই না? এখন ধরো অপশনে তোমার চারটাই পাস্ট টেন্স রয়েছে, তো চারটাই কি সঠিক? নো। তখন তুমি কি করবে, তাই না? দেখো তোমার অপশনে যদি তিনটাই পাস্ট টেন্সের থাকে বা চারটাই পাস্ট টেন্সের থাকে, তখন তোমার সবথেকে গ্রহণযোগ্য অ্যান্সার, সবথেকে কারেক্ট অ্যান্সার হবে হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। বুঝতে পেরেছো? Past perfect tense. ওকে, এটা তোমরা একটু মাথায় রাখো, এটা সবথেকে গুরুত্বপূর্ণ। এরপরে ফিউচার টেন্স যদি থাকে আমাদের ফার্স্ট পার্টে, তাহলে সেকেন্ড পার্টে আমাদের প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স নিতে হবে। আচ্ছা, এরপরে ফার্স্ট পার্টে যদি আমাদের প্রেজেন্ট টেন্স থাকে তাহলে আমাদের সেখানে অ্যানি টেন্স হতে পারে, অর্থাৎ যে কোনো টেন্স হতে পারে। হ্যাঁ, যেমন হচ্ছে প্রেজেন্ট, ফিউচার, পাস্ট। পাস্টটা হচ্ছে লেস ইউজ, খুবই কম ব্যবহৃত হয়। তো এখানে যে কোনো টেন্স হতে পারে। তো গ্রহণযোগ্যতার ভিত্তিতে প্রেজেন্ট টেন্স সব থেকে বেশি ইউজড হয়, তারপরে ফিউচার, আর লেস ইউজড মানে কম ব্যবহৃত হয় হচ্ছে আমাদের পাস্ট টেন্স। তো নর্মালি এটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ পাস্ট টেন্স, এরপরে ফিউচার। ওকে, তারপরে আমাদের প্রেজেন্ট টেন্স। তো আমরা হচ্ছে পাস্ট টেন্সের টা একটু দেখে নিই। তো পাস্ট টেন্সের নিয়মটা কি ছিল? ফার্স্ট পার্টে যদি পাস্ট টেন্স থাকে তাহলে সেকেন্ড পার্টে পাস্ট টেন্সের যে কোনো টেন্স হতে পারে। তবে অপশনে যদি চারটাই বা তিনটাই পাস্ট টেন্স থাকে তাহলে আমরা কোনটা নিব? পাস্ট পারফেক্ট টেন্স নিব। এটা গুরুত্বপূর্ণ, তোমরা নোট ডাউন করে নিতে পারো। সো এখানে দেখো ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশনের দুইটা কোয়েশ্চেন দেওয়া রয়েছে, আমরা এটা একটু সলভ করব। ওকে, সো দেখো it was the first time that dash the book. এখানে সেন্টেন্স আমাদের বসাতে হবে। এই যে এখানে সেন্টেন্সগুলো দেওয়া রয়েছে, I read, I was reading, I had read, I have read. তো কোনটা হবে এখানে আসলে? তো দেখো এটা Sequence of Tenses থেকে এসেছে, কিভাবে বুঝলাম? দেখো it was the first time, এই যে একটা পার্ট, আবার দ্যাটের পরে আরেকটা পার্ট এখানে রয়েছে, দ্যাট, হয়, সিন্স, because, এগুলোর পরে, এগুলো যদি সেন্টেন্সে থাকে তার মানে মনে করবে এটা Sequence of Tenses থেকে কোয়েশ্চেনটা এসেছে, অর্থাৎ দুইটা পার্ট থাকবে। So it was the first time একটা পার্ট, that এরপরে আরেকটা পার্ট হচ্ছে ড্যাশ the book. এখন কথা হচ্ছে আমরা সেকেন্ড পার্টে কোন টেন্সটা নিব। তো আমাদের ডিপেন্ড করে কিসের উপরে? ফার্স্ট পার্টের উপরে। তো এখানে দেখো ওয়াজ রয়েছে, ওয়াজ কি? ওয়াজ হচ্ছে ভার্বের 2 নম্বর ফর্ম, অর্থাৎ পাস্ট টেন্সে রয়েছে। তো এটা কিসের 2 নম্বর ফর্ম? দেখো এম is আর, হ্যাঁ এটা হচ্ছে V1, আর এই এম is আর এর V2 হচ্ছে আমাদের ওয়াজ ওয়্যার, ওয়াজ were, V2, V2 হচ্ছে কি ওয়াজ ওয়ার। তো এখানে যেহেতু ওয়াজ রয়েছে, V2, V2 মানে কি পাস্ট টেন্স, তাই না? তার মানে এটা হচ্ছে আমাদের ফার্স্ট পার্টটা আমাদের পাস্ট টেন্সে রয়েছে। তাহলে আমাদের যেটা করতে হবে, সেকেন্ড পার্টে আমাদের পাস্টের যে কোনো টেন্স হতে পারে, তাই না? তো আমরা প্রথমে অপশন দেখি। প্রথমে এ নাম্বার অপশন হচ্ছে I read. এখন এই রিড ভার্বটা এটা প্রেজেন্ট টেন্সেও থাকতে পারে, আবার পাস্ট টেন্সেও থাকতে পারে, কারণ রিড ভার্বের present, past, past participle form একই, সেম, তোমরা জানো। ধরো এই যে রিড, এটা হচ্ছে আবার V1, আবার হচ্ছে এই রেড V2, অর্থাৎ V1 যখন রিড ভার্বটা V1-এ থাকে তখন তার উচ্চারণ হয় রিড, আর যখন V2-তে থাকে তখন তার উচ্চারণ প্রোনাউন্সিয়েশন হয় হচ্ছে রেড। ওকে, তো এটা দুইটাই হতে পারে, তাই না? দুইটাই হতে পারে। সো এটা ধরে নিলাম আমরা পাস্ট টেন্সে রয়েছে, সো এটা অ্যান্সার হতে পারে, এখনো শিওর না। এরপরে দেখো বি নাম্বার বলছে I was reading, এটাও পাস্ট টেন্সে রয়েছে, এটাও তো হতে পারে, তাই না? এরপর বলছে I had read, এটাও হতে পারে, হ্যাঁ, সবগুলোই পাস্ট টেন্সে রয়েছে। এরপরে ডি নম্বর অপশন বলছে I have read, তো দেখো এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট টেন্সে রয়েছে, না এটা হবে না, কারণ ফার্স্ট পার্ট আমাদের পাস্ট টেন্সে রয়েছে, তাহলে সেকেন্ড পার্টটা আমাদের পাস্ট টেন্সে যে কোনো টেন্স হতে পারে, সো এটা বাদ, কারণ এটা প্রেজেন্ট টেন্সে রয়েছে। এখন কথা হচ্ছে বাকি তিনটা অপশন তো সবগুলোই পাস্ট টেন্সে রয়েছে, তাহলে কোনটা নেব মনে আছে তো? এই যে C number option I had read, past perfect tense নিব, এটাই হচ্ছে আমাদের এখন গ্রহণযোগ্য অ্যান্সার, বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে দেখো when Rupak entered the class, যখন রূপক ক্লাসে প্রবেশ করেছিল, the lecture dash, অর্থাৎ লেকচারটা শুরু হয়ে গিয়েছিল। So he found it hard to follow, তার লেকচারটা বুঝতে সমস্যা হয়েছিল। ওকে, দেখো ফলো মানে হচ্ছে বুঝতে পারা, ফলো এই শব্দের বিভিন্ন অর্থ রয়েছে। সো এখানে এর অর্থ হচ্ছে যে তার বুঝতে সমস্যা হয়েছিল, যেহেতু সে যখন ক্লাসে প্রবেশ করলো দেখলো ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে, হ্যাঁ ক্লাস অলরেডি, লেকচার অলরেডি শুরু হয়ে গেছে। তো পরবর্তীতে যখন সে এসেছে তার লেকচারটা বুঝতে একটু সমস্যা হলো, সে একটু হার্ড ফিল করলো। ওকে, সো এখানে আমাদের কি হবে দেখো, কি হবে এখানে আমাদের when Rupak enter the class একটা পার্ট, আবার আরেকটা পার্ট হচ্ছে the lecture dash, এই যে দুইটা পার্ট এখানে আমাদের রয়েছে, দুইটা পার্ট রয়েছে। সো এখানে প্রথম পার্টটি ইন্টার্ড একটা ভার্ব রয়েছে, যে ভার্বটা হচ্ছে ইন্টার ভার্বের 2 নম্বর ফর্ম V2, তার মানে এটা আমাদের পাস্ট টেন্সে রয়েছে। তাহলে আমাদের এই সেকেন্ড পার্টটা আমাদের পাস্ট টেন্সে যে কোনো টেন্সে হতে পারে, তাই না? সো আমরা একটু দেখি, এ নম্বর অপশন বলছে জাস্ট বিগান, জাস্ট বিগান, হ্যাঁ এটা পাস্ট টেন্সে রয়েছে began, so begin, began, begun, তাই না? তো V2, began V2, তো এটা V2 past টেন্সে রয়েছে, এটা হতে পারে। সো এরপরে দেখি হ্যাড অলরেডি বিগান, হ্যাঁ এটাও হতে পারে, এটা হচ্ছে পাস্ট পারফেক্টে রয়েছে। সো এরপরে কি হ্যাড অলরেডি এন্ডেড, না এটা অর্থের সাথে মিলছে না, যখন সে ক্লাসে প্রবেশ করেছিল তখন হচ্ছে কি লেকচার শেষ হয়ে গিয়েছিল, না লেকচার শেষ হয় নাই, কারণ আমরা পরবর্তী এটা দেখলে বুঝতে পারছি। So he found it hard to follow, তার বুঝতে সমস্যা হয়েছিল।
মানে সে যখন ক্লাসে প্রবেশ করলো তো লেকচারটা অলরেডি শুরু হয়ে গিয়েছিল। তো যখন সে ক্লাসে এসে বসলো তখন তার ওই লেকচার কোথায় চলছে, কোথা থেকে শুরু হলো, হ্যাঁ এটা বুঝতে তার লেকচারটা বুঝে উঠতে একটু সমস্যা হলো। তার মানে লেকচারটা এখনো চলছে, শেষ হয় নাই। ওকে, লেকচারটা শেষ হয় নাই। এরপরে বলছে কি, তো এটা হচ্ছে আমাদের ভুল। এরপর হচ্ছে ওয়াজ অ্যাবাউট টু বিগান, এটা ওয়াজ ভার্বের 2 নম্বর ফর্ম, এটাও হতে পারে। সো এখানে তিনটা অপশন আমাদের পাস্ট টেন্সে রয়েছে। তো আমরা কি করব, আমরা হচ্ছে সঠিক অ্যান্সার কোনটা হবে? সঠিক অ্যান্সার আমাদের হবে হ্যাড অলরেডি বিগান, কারণ এটা হচ্ছে আমাদের পাস্ট পারফেক্ট টেন্স, পাস্ট পারফেক্ট টেন্সে রয়েছে, পাস্ট পারফেক্ট টেন্সে রয়েছে। বুঝতে পেরেছো? হ্যাড অলরেডি বিগান। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখো কি রয়েছে, The mayor told me that he dash visit my office. আচ্ছা, এখানে কি হবে দেখো, এখানে টোল্ড রয়েছে V2, তার মানে এই অংশেও আমাদের পাস্টের যে কোনো একটা টেন্স হতে পারে। সো আমাদের এখানে এক নম্বর আমাদের অপশনটা দেখি হ্যাড রয়েছে। তো হ্যাড কি হবে এখানে দেখো তো, হ্যাড হবে না, কারণ এখানে যে ভিজিট ভার্বটা রয়েছে এই ভার্বটা হচ্ছে ভার্বের এক নম্বর ফর্ম। অর্থাৎ বিষয়টা দেখো, আমরা জানি have, has, had এই তিনটা ভার্বের পরে যদি অন্য কোনো ভার্ব আসে তাহলে সেই ভার্বের 3 নম্বর ফর্ম হয়। তো এখানে কি ভার্বের 3 নম্বর ফর্ম দেওয়া রয়েছে? নেই, এখানে ভিজিট রয়েছে। যদি এখানে ভিজিটেড থাকতো তাহলে আমরা এটা দিতে পারতাম, the mayor told me that he had visited my office, এটা হতে পারতো, নো প্রবলেম, কিন্তু এখানে আমাদের হবে না। এরপরে will have একই কথা, হ্যাভ, হ্যাভের পরে কি হয়, have has হ্যাডের পরে ভার্বের 3 নম্বর ফর্ম হয়, এখানে যেহেতু ভার্বের 3 নম্বর ফর্ম হয় নাই, সো এটাও আমাদের হওয়ার কোনো সুযোগ নেই। এরপরে দেখো উইল রয়েছে, এখন উইল হবে না, কারণ উইল কি বলতো, উইল হচ্ছে modal auxiliary verb. Modal auxiliary verb কি বলতো, shall, should, can, could, will, would, may, might, এগুলো কি মডাল অক্সিলারি ভার্ব না? সো will কি মডাল অক্সিলারি ভার্ব। এখন মডাল অক্সিলারি ভার্ব থাকলে কি বলেছিলাম, মডাল অক্সিলারি ভার্বের পাস্ট ফর্ম হবে। সো will যে রয়েছে এই উইলের পাস্ট ফর্ম হলে অ্যান্সারটা ঠিক ছিল, সো এটা হচ্ছে ভুল। এখন দেখো এখানে রয়েছে উড, হ্যাঁ এটা ঠিক আছে, উইল এর পাস্ট ফর্ম হচ্ছে উড, যেহেতু আমাদের এখানে পাস্ট আমাদের হচ্ছে কি V2 রয়েছে, অর্থাৎ পাস্ট টেন্সে রয়েছে প্রথম পার্টটা, তাহলে আমাদের এখানে অ্যান্সার করার ক্ষেত্রে মডাল ভার্বের V2 নিতে হবে বা পাস্ট ফর্মটা নিতে হবে। সো এখানে দেখো উইল এর পাস্ট ফর্ম হচ্ছে উড, can এর পাস্ট ফর্ম হচ্ছে could, মে এর পাস্ট ফর্ম হচ্ছে মাইট। এই তিনটাই মনে রাখলে হবে, বাকিগুলোর এত ইউজ নেই, এত ব্যবহার হয় না। সো আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে এখানে উড, বুঝতে পেরেছো? আচ্ছা, সো এরপরে দেখো ফিউচার টেন্স থেকে আমরা একটু দেখি, he will pass the exam if he dash properly. So আমাদের এখানে first part he will pass the exam, first part যেটা রয়েছে, এই ফার্স্ট পার্টে কোন টেন্স রয়েছে আমাদের? ফার্স্ট পার্টে কোন টেন্স দেখো, এই যে উইল রয়েছে, তার মানে ফিউচার টেন্স, তাই না? Future indefinite tense. So future tense যদি থাকে ফার্স্ট পার্ট, তাহলে সেকেন্ড পার্ট বা দ্বিতীয় অংশটা আমাদের কোন টেন্সে হয়? প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, আমরা কিন্তু টেবিলে দেখিয়েছিলাম।
সো এখানে এটা পাস্ট টেন্স, এটা হবে না। Is studying, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটাও হবে না। মে স্টাডি, এটা হবে না। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স একমাত্র অপশন হচ্ছে স্টাডিজ। কিভাবে বুঝলাম? দেখো এখানে একটা ইএস যুক্ত রয়েছে। আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়, ইএস যুক্ত রয়েছে, এটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। অর্থাৎ if he studies properly, present indefinite tense। বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে দেখো প্রেজেন্ট টেন্স। হ্যাঁ, এটা কম গুরুত্বপূর্ণ, তারপরেও আমরা এক্সাম্পলের মাধ্যমে একটু দেখে নিই। দেখো প্রেজেন্ট টেন্স, তো প্রথম পার্টটা যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে আমাদের সেকেন্ড পার্টটা যে কোনো টেন্সের হতে পারে। সো এখানে আমাদের এটা he she says, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে রয়েছে, কারণ এটা ভার্বের এক নম্বর ফর্ম। ভার্বের এক নম্বর ফর্ম মানে কি প্রেজেন্ট টেন্সে রয়েছে। ওকে, সো তাহলে দ্বিতীয় অংশটা আমরা এখানে কি করলাম, প্রেজেন্ট টেন্সে করলাম যে she is happy, কারণ ইজ হচ্ছে আবার ভার্বের এক নম্বর ফর্ম। তো প্রথম পার্টটাও ভার্বের এক নম্বর ফর্ম, সো আমরা দ্বিতীয় পার্টটাও ভার্বের এক নম্বর ফর্ম নিলাম, অর্থাৎ প্রেজেন্ট টেন্স নিলাম। এরপরে দেখো they believe, এটা হচ্ছে V1, believe verb হচ্ছে কি ভার্বের এক নম্বর ফর্ম, সো এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট টেন্সে রয়েছে। তো আমরা সেকেন্ড পার্টে কি নিলাম, he will finish the project tomorrow. Second পার্টে আমরা এখানে এই যে উইল নিলাম, তার মানে ফিউচার টেন্স করলাম, কারণ প্রথম পার্ট যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে সেকেন্ড পার্ট যে কোনো টেন্স হতে পারে, তাই না? সো আমরা সেকেন্ড পার্ট এখানে ফিউচার ইনডিফিনাইট টেন্স নিলাম। এরপরে হচ্ছে আমরা এখানে দেখো I know where he went last night, আমি জানি সে গত রাতে কোথায় গিয়েছিল। সো এখানে এই প্রথম পার্টটা আমাদের হচ্ছে প্রেজেন্ট টেন্সে। সো দ্বিতীয় যে পার্ট, দ্বিতীয় পার্টে আমরা কি যে কোনো টেন্স নিতে পারি। সো আমরা এখানে নিয়েছি হচ্ছে দেখো ওয়েন্ট রয়েছে না, গো, এই গো এর দুই নম্বর ফর্ম হচ্ছে ওয়েন্ট, তার মানে ভার্বের দুই নম্বর ফর্ম, ভার্বের দুই নম্বর ফর্ম মানে পাস্ট টেন্স। তো প্রথমটা আমাদের রয়েছে প্রেজেন্ট টেন্সে, সো দ্বিতীয় পার্টটা বা সেকেন্ড পার্টটা আমরা নিলাম হচ্ছে পাস্ট টেন্সে। বুঝতে পেরেছো? অর্থাৎ প্রথম অংশ যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে সেকেন্ড পার্টে আমরা যে কোনো টেন্স নিতে পারি, তাই না? হ্যাঁ, এই ছিল হচ্ছে আমাদের সিকোয়েন্স অফ টেন্সের নিয়ম। তো আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো, আর যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আমাদেরকে জানাবে, আর বুঝতে পারলেও জানাবে। আর কোন কোন টপিকে তোমাদের ভিডিও প্রয়োজন হয় তোমরা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারো। আমরা হচ্ছে ধীরে ধীরে প্রত্যেকটা অ্যাডমিশনের প্রত্যেকটা টপিকের উপরে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব, both on Facebook and YouTube. তো আশা করি তোমাদের জন্য এটা খুবই উপকারী হবে। তো ক্লাসটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।